মানুষ হতে হবে। ইনসাফ যাত্রা যখন শুরু করি, এক অংশের মিডিয়া দেখায়নি, কিন্তু কয়েকজন মিডিয়া যাদের গাল টিপলে দুধের গন্ধ বেরোবে, তারা বলছে ইনসাফ যাত্রা নাকি ওদের ভাইপোর যাত্রাকে দেখে শুরু করেছি। আরে ডিওয়াইএফআই এর যখন জন্ম হয় তখন ভাইপোর জন্ম, ভাইপোর যাত্রায় হাজার হাজার পুলিশ থাকে, আমাদের যাত্রায় লাখো লাখো মানুষ থাকে। ভাইপোর যাত্রায় লক্ষ লক্ষ টাকার তাঁবু থাকে, আমাদের যাত্রায় বাপ কাকাদের ঘামের টাকা দিয়ে আমাদের কৌটো নাচিয়ে সেই টাকা দিয়ে একটু ডাল ভাত আর চাদর মুড়ি দিয়ে থাকার ব্যবস্থা থাকে। ভাইপোর যাত্রায় চোর চোর বলে জুতো ছোড়ে, আর আমাদের যাত্রায় লাখো লাখো ফুল ছড়ায়। আর এই ফুলের কসম খেয়েছে আমাদের ইনসাফ যাত্রীরা এই পরিস্থিতির পরিবর্তন ঘটানোর জন্য। আজকের সময়ে দাঁড়িয়ে একটা সময় বলছিল না তৃণমূলের কয়েকজন নেতারা, যারা আজকে কম্বল মুড়ি দিয়ে জেলে রাত কাটাচ্ছে, আমাদের নেতাদেরকে ঘরে ঢুকিয়েছিল, তারা আজকে আমাদের মঞ্চে আছে, সমাবেশে আছে। যারা বলেছিল পিঠের চামড়া তুলে দিয়ে পায়ের জুতো বানাবে, সময় আর বেশি দিন নেই, গোটা বাংলার মানুষ তৈরি হচ্ছে এই তৃণমূল আর পুলিশের দলদাস এক অংশের পিঠের চামড়াকে গুটিয়ে ঢোল তৈরি করবে, চরম চরম ঢাক বাজাবে, আর সেই ঢাকের তলে ভাইপো আর পিসিকে এই জনগণ নাচাবে। এটাই বাংলা। আজকে পশ্চিম বাংলায় যেদিন বুদ্ধদেব ভট্টাচার্য শেষ রিজাইন লেটারটা দিয়ে এসেছিল, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের বেতন ছিল 7,540 টাকা। 11 বছরে টাকা মাসে।
এই রাজ্যে দিদিমণি 21,000 মদের লাইসেন্স দিতে পারে, আর 8,300-র বেশি স্কুলে তালা বন্ধ করার নোটিশ দিতে পারে। আমরা ইনসাফ যাত্রায় বলেছি, এই স্কুলের তালা খোলার দাবিতে গোটা রাজ্যের ছাত্র যুবতা লড়াই করবে। আমরা গোটা বাংলার মাটিতে বলেছি, বুথে বুথে প্রতিরোধের বাহিনী তৈরি। আমরা বলেছি, সেই ব্রিগেডের মাঠে নয়, প্রতিটি বুথে, প্রতিটি পাড়ায় এই প্রতিরোধের ব্যারিকেড তৈরি করতে হবে, যে ব্যারিকেড আগামী দিনের বুথে বুথে লড়াইকে আরো প্রশস্ত করবে। সকল শেষ করছি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ডিওয়াইএফআই এর সর্বভারতীয় সভাপতি comrade.
Respected Chairman of the dais, my Democratic Confederation of India, is a remarkable day, and this is a revolutionary day, and this is the day of DYFI West Bengal. Comrade, after 15 years, we have been gathering here. We are gathering here. My dear comrades, we gather here today not on a whim, but driven by a fire of our hearts. A fire kindled by unemployment, fanned by corruption, and fueled by the betrayal of the generation. Across